দেশ ও দেশের বাইরে আর যত ভাই বোনেরা আছে, আপনারা সবাই আমার উপরে অনেক রাগ। অনেকে বুঝে শুনেও আমাকে আবোল তাবোল কমেন্টস করতেছেন, আবার অনেকে অনেক থেকে শুনে আবোল তাবোল কমেন্টস করতেছে, আবার অনেকে না জেনে না শুনে আবোল তাবোল কমেন্টস করতেছে। বিশ্বাস করেন, আমি সব সময় ভিডিও দিই একমাত্র আমার আইডিটা ভালো রাখার জন্য। আমার যে পরিস্থিতি, যে অবস্থা, আমি আর কারো করে বুঝতেই পারতেছি না। আমি পাবেলের পিছু লাগতাম না। ও আমাকে নিয়ে জেনে শুনে বোনের মত ভাইয়ের রূপ দেখাই, বোন হিসেবে আমার থেকে সব কথা নিয়ে নেওয়ার পরেও, সব সত্য জানার পরেও ও আমার নিয়ে রোস্ট ভিডিও করছে খুব খারাপভাবে। ওই জন্য আমি তার যে সত্যটা জানি, ওই সত্যটা আমিও অনলাইনে বলে দিছি। আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমাকে বিশ্বাস করবেন। আর এখন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে আল্লাহর একটা পবিত্র জায়গা, নামাজের মসলা। আজকে জুম্মার দিন, শুক্রবার, মাগরিবের সময়, মাগরিবের নামাজ পড়ে আমি আর পারতেছি না। আমার এই দুই চোখের পানি ঝরতে ঝরতে শুকাই যাচ্ছে, বিশ্বাস করেন আমি আর পারতেছি না। এই পবিত্র নামাজের মসলায় বসে কোনো মুসলমান মিথ্যে বলতে পারে না। এই নামাজের মসলায় বসে আমি আপনাদের কাছে আমার জীবনটা ভিক্ষে চাইতেছি। আমি যদি মরে যাইতাম তাহলে আমার ছেলেমেয়েরা এতিম হয়ে যেত। এই জন্য আমি মরার ফাট থেকে আমি জীবনটা ফিরিয়ে এসে ওই জন্য আমি বাঁচতে চাই। আর বাঁচার জন্য অনেকগুলো প্রাণ রাখি, নিজের প্রাণ নিয়ে চলে আসছি। আপনারা আমার বাঁচতে দেন প্লিজ। যারা জানেন না তারা না জেনে কথা বলবেন না। এই পবিত্র জায়গায় ধরে কসম করতেছি, আমি কোনো পাপ করতে চাই নাই দেখে আজকে নিজের জীবনটা নিয়ে চলে আসছি। আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে তাহলে আমারে অবিশ্বাস করবেন না। কোনো মুসলমান পবিত্র জায়গা ধরে কখনো মিথ্যে বলে না। আমি পাপ করতে চাই নাই দেখি আমি চলে আসছি। আর প্লিজ আমার জীবনটা বাঁচাইছে, প্লিজ আপনারা বিশ্বাস করেন আমি কোনো পাপে জড়াইতে চাই নাই দেখি আমি নিজের জীবনটা নিয়ে চলে আসছি। আপনারা বিশ্বাস করেন, আমাকে একটু বাঁচতে দেন, আমাকে একটু চলতে দেন, আমাকে একটু আমার মতো থাকতে দেন। আমার পিছনে শত্রুতা আমি করে অনেকে কিন্তু কিছু প্রবাসী ভাইকে, কিছু দেশের মানুষকে খুব রাগাই দিতেছে। আপনারা বিশ্বাস করেন, নামাজের মশলা ধরে আমি যদি মিথ্যেবাদী হয়ে থাকি, পাপী হয়ে থাকি, আমার বিচার ওই উপরে আল্লাহ করবো। আমি পবিত্র জায়গায় বসে ভিডিও করতেছি, এটার জন্য আপনারা ক্ষমা করবেন আর আমার উপরে আল্লাহ আমার ক্ষমা করবো। আমি পবিত্র জায়গায় ধরে মিথ্যে বলতেছি না। আজকে ঈদের আগের দিন আমার কলিজারা আমার কাছে নাই, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না। কোনো না কোনো কারণের কারণে আজকে আমি এই জায়গায়, আমি আমার কলিজাগুলোরে খুব মিস করতেছি, আমার খুব কষ্ট হইতেছে। আমি নামাজের মশলাই এই জন্য আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। আমি কোনো ভিউর জন্য না, কোনো ইয়ের জন্য, আমার আপনারা বাঁচতে দেন। আমি বাঁচে থাকলে তারপর আমার সন্তানদের জন্য আমি বাঁচিয়ে আছি। আপনারা আমার বাঁচতে দেন প্লিজ। নামাজের মশলা কোনো মুসলমান মিথ্যে বলতে পারে না। আপনারা আমার বাঁচতে দিন। আপনারা যেভাবে খারাপ কমেন্টস করতেছেন আমি কিন্তু এটা ডিজার্ভ করি না। আপনারা আমাকে বাঁচতে দেন।